হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা যারা ঘরে বসে টাকা ইনকাম করতে চাচ্ছ কিন্তু কোনোভাবে করতে পারছো না, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। শিক্ষিত স্মার্ট আপুরা ইনকাম করতে চাচ্ছ কিন্তু পারছো না, তাহলে এই ভিডিওটা মিষ্টি আপুদের জন্য। তোমরা ঘরে বসে তিন থেকে চার ঘন্টা লাইভ স্ট্রিমিং করে আয় করতে পারবে দৈনিক আটশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা। লেভেল উপরে গেলে ধীরে ধীরে চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকা মাসে ইনকাম করতে পারবে। তার জন্য তোমাদের শুধু লাইভ স্ট্রিমিং করতে হবে। চ্যামেট লাইভ অ্যাপস সব অ্যাপসের থেকে টাকা ইনকামের দিক থেকে এগিয়ে আছে। এটাতে কোনো অ্যাড ফ্রি লাগে না এবং প্রথম দিন থেকেই টাকা ইনকাম করতে পারবে। আমি লাইভ স্ট্রিমিং করে অনেক টাকা ইনকাম করি। তো আপুরা, তোমরা অযথা সময় ব্যয় না করে লাইভ স্ট্রিমিং করে নিজের কেরিয়ার করতে পারো। যে আপুরা ফেস শো করতে চাও না, তাদের জন্য রয়েছে দারুণ অফার। তারা মাস্ক পরে লাইভ স্ট্রিমিং করতে পারবে। এখানে লাইভ করার নির্দিষ্ট কোনো সময় নেই, যে যার সময় মতো লাইভ স্ট্রিমিং করে মাসে সর্বনিম্ন বিশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকা অবধি ইনকাম করতে পারবে। তো আর দেরি নয়, জলদি স্বপ্নপূরণ পেজে নক করুন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন zero one double eight three four nine six zero three two. ধন্যবাদ সবাইকে।